দাদা, একটু চা হবে?
না, চোলাই মদ হবে।
এসব কি বলছেন? মদ খেলে আমি মদের দোকানে যেতাম না, চায়ের দোকানে আসতাম।
সেটাই যখন জানেন তাহলে ঘটা করে জিজ্ঞাসা করার কি দরকার? দাদা চা হবে?
ওকে ওকে, ভুল হয়ে গেছে দাদা, এক কাপ চা দিন।
তা কোন কাপে দেবো, চরিত্রহীন না চরিত্রবান?
মানে এসব কথা কি বলছেন? এসবের মানে কি?
এটা হচ্ছে চরিত্রহীন কাপ, বহু লোকে চুম্বন করেছে। আর এটা হচ্ছে চরিত্রবান, একজনই চুম্বন করে তারপরে ডাস্টবিনে ফেলে দিয়ে চলে যায়। কোনটা নেবেন?
তাহলে চরিত্রবানটাই দিন।
ডাক্তারবাবু, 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 কাল রাতে ওষুধ খাওয়ার পর থেকে পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে ডাক্তারবাবু। ও আর সহ্য করতে পারছি না।
ঠিক আছে, উঠে দাঁড়াও দেখি। এখানে লাগছে?
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে লাগছে।
এখানে লাগছে? এখানে লাগছে? ঠিক আছে, বসো বসো। এই পেটের এক্স রেটা এক্ষুনি করে নিয়ে আসুন। পেটের এক্স রেটা এক্ষুনি করে নিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। বাপরে বাপরে, ও ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু এক্স রেটা করে নিয়ে এসেছি।
দিন। ঠিক আছে। হুম, বুঝতে পেরেছি আপনার পেটের যন্ত্রণার কারণ। পেটের ভেতরে এতগুলো ছিপি এলো কোথা থেকে?
কেন ডাক্তারবাবু? আপনি তো কালকেই বললেন সকালে দু ছিপি, দুপুরে দু ছিপি আর রাতে দু ছিপি খেতে। আমি অতি কষ্টে ছিপিগুলো গিলেছি। তা পেটে ছিপি থাকবে না তো কি বোতল থাকবে?
চুপ, ইডিয়েট কথাকার। তোকে ছিপি খেতে বলেছি? ছিপির মাপ করে ওষুধ খেতে বলেছি। এখন চ, তোকে অপারেশন করতে হবে।
না, আমি অপরাধ করবো না ডাক্তারবাবু, না না,
না, অপারেশন ছাড়া কোনো গতি নেই। চ চ চ বলছি, চ, অপারেশন তোকে করতেই হবে।
আমি অপরাধ করবো না। আমি
দাদা, এটার দাম কত?
এটা এটা আপনার পছন্দ?
হ্যাঁ।
এর দামটা বলছি জানান। বাবু, এটার দাম কত?
এটা টু ফিফটি।
ও ঠিক আছে ম্যাডাম, এটা টু ফিফটি।
ও টু ফিফটি, দাঁড়ান দিচ্ছি। এই নিন টু ফিফটি।
হ্যাঁ এই নিন ম্যাডাম। আবার আসবেন?
হ্যাঁ।
বাবু, বাবু এই নিন টু ফিফটি।
আর কয়?
কেন বাবু? এটা ওয়ান ফিফটি, এটা ওয়ান ফিফটি, টু ফিফটি।
আরে গাদা, টু ফিফটি মানে দুটো পঞ্চাশ টাকা নয়, টু ফিফটি মানে হচ্ছে আড়াইশো টাকা।
হ্যাঁ, টু ফিফটি মানে আড়াইশো টাকা। এই মরেছে। Madam, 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 যা চলে গেল। বাবু, বাবু চলে গেছে।
চলে গেছে? তবে বুদ্ধি হবে, যা তোর মাইনে থেকে কেটে নেবো। বাড়িতে কে আছেন?
হ্যাঁ বলুন, কাকে খুঁজছেন?
কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি বাবু সেনগুপ্ত, কলকাতা থেকে আসছি।
ও কলকাতা থেকে? তা কি দরকার বলুন?
আমার আসার উদ্দেশ্য হচ্ছে, যারা লোন নিয়েছেন সরকার তাদের লোন মকুব করার একটা স্কিম করেছেন, ওই জন্যই আমার আশা।
তাই নাকি? লোন মকুব করে দিচ্ছে? হেই,
আমাদের কোথায় কোথায় লোন আছে বলে দাও না, মুকুব করে দেবে তো।
বলতে বলছো?
হ্যাঁ, আমাদের লোনটা তো মুকুব হয়ে যাবে, বলো না।
ও হ্যাঁ হ্যাঁ দাদা, স্যার আমার তিনটে লোন আছে।
ওকে, তিনটে লোন আছে। আপনার কি নাম,
দাদা ভাই কোলে।
কি করেন?
তেমন কিছু করি না, ওই জমি জায়গা যেটুকুনি আছে সেটুকুনিতে চাষাবাদ করি।
তা ছেলে মেয়ে কটি?
আমাদের একটাই ছেলে,
আমাদের একটাই ছেলে।
তা ছেলে কি করে?
সেরম কিছু করে না, ওই কাজের চেষ্টা করছে।
হুম, তা কি কি দেখিয়ে লোন নিয়েছিলেন?
ওই বাড়ি মর্টগেজ দিয়ে একটা লোন নিয়েছি, আর জমি জায়গা মর্টগেজ দিয়ে একটা লোন নিয়েছি, আর ওই বউয়ের সোনা দানা দিয়ে একটা লোন নিয়েছি।
তার মানে আপনি যা লোন নিয়েছেন তা মর্টগেজ দিয়ে নিয়েছেন, তাই তো? টাকাগুলো কি করেছেন?
টাকা টাকা কি আর আছে স্যার? ওই কিছু একটা করব করব ভাবতে ভাবতেই সংসারের পেছনে সব খরচা হয়ে গেল। কি বুঝলেন স্যার, বাজারে জিনিসপত্রের যা দাম, একেবারে আগুন।
বাহ বাহ বাহ, ভাবতে ভাবতে লোনের টাকাটা সংসারে খেয়ে ফেললেন। এত যে ভাবলেন, তাতে উপায় কিছু বেরোলো?
হ্যাঁ, রাস্তা তো একটা পেয়েছি। ছেলের বিয়ের সম্বন্ধ করেছি বড় লোকের একমাত্র মেয়ের সঙ্গে। মোটা টাকা পণ নিয়ে লোন শোধ করে দেবো, আর বাকি টাকাটাই দুজনে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে খাবো।
দাঁড়ান। হ্যালো দিদি, আরে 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 শোন না, ইয়ে চিত্রার বিয়ে না এ বাড়িতে দেয়া যাবে না। এরা লোনে লোনে জর্জরিত, সব কিছু মর্টগেজ রেখে লোন নিয়ে এখন এরা পথের ভিখিরি। বিয়ে ক্যান্সেল করে দে, ক্যান্সেল করে দে, এ বাড়িতে বিয়ে দেয়া যাবে না। রাখলাম, চলি।
তার মানে মেয়ের মামা
সরকারি অফিসার না?
বিয়ে ক্যান্সেল।
বিয়ে ক্যান্সেল।